তুমি আবার ওই থালা থেকে এই থালায় আবার দিয়ে দিচ্ছ।
খাও, ঠামি তোমাদেরকে চিড়ের পোলাও দিয়েছে, খাও দুজনে। ভাই খাচ্ছে, ভাই খাও। যিশু, যিশু খাও, খাও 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 খাও।
লঙ্কা নুন তুলে ফেলবি।
ওইটা খাবে? ভাইকে দেখা, তুই তুই আর চামচটা মুখে কর, দেখ ভাইও করবে, দেখ। তুই তুই চামচটা মুখে কর। মোহর বাবা, এটা তেতো
রানী
মোহর, তোর চামচটা আছে? কি খাওয়াচ্ছিস তুই ভাইকে? অতটা ভাই খেতে পারে? কি খাওয়াচ্ছ এটা ভাইকে বলো তুমি, কি খাওয়াচ্ছ এটা? এটা কি খাওয়াচ্ছ ভাইকে? কি খাওয়াচ্ছ? চিড়ের পোলাও ঠাম্মি বানিয়ে দিয়েছে। তুমি খাও, তুমি খাও, দেখো ভাইও খাবে, দেখো তুমি খাও, তুমি তোমারটা খাও, তুমি তোমারটা খাও। ভাই ওটা নিয়ে খেলা করছে করুক, তুমি তোমারটা খাও। আবার অতটা ভাই খেতে পারে? তুমি তোমারটা খাও। উফ, ভাই ওটা নিয়ে খেলা, ভাই ভালো লাগছে না। তুমি এটা খাও, তোমার খাও, এটা খাও, এটা খাও। দেখ ভাই, ভাই তোকে দেখে খাবে, দেখ, দেখো খাবে, দেখো ভাই খাবে।
ওকে বকতে হয়নি, উঠে যাবে।
তুমি খাও না, তুমি আগে খাও, তুমি খেলেই ভাই খাবে। ওইটাই করে না, ওইটাই করে না, ওইটাই করে না, ওইটাই করে না।
এবার ছেড়ে দাও। ছেড়ে।